এটা বল আইফোনের নাম দেয়, কোন দিক দিয়ে আইফোনের নাম দেয়?
বুঝলে?
কালকে কয়
হ্যাঁ, কাজ করো মেয়েদের
না,
কোনো আইফোন একটা আমার সামনে দেখছে এটা কেন কিনে
কইছে যে এরকম একটা আইফোন আছে, মোরাও দেখছিলাম, ওরা ক্যামেরা ভালো না দেখে কিনি।
হুম মানে তোমার কেমন হুম
হুম,
দেখি না তোমার কেমন কেমন
ভালো। জোলা কালার না লাগে
নাই
কি লাগে, মানুষ দুদিন ধরে পাই না কেন
তোমার ভালো তুমি তুমি দাও
লাইভ করে পাবে করতাম যে টাকা দিতে হেলে করতাম, এখানে কোনো টাকা পাওয়া যায় না। লাইভ করে খাওয়া বই কে ভাই কো দেখি না।
মানুষ
নামাজ হত্যার
তুমি দিদি
কি উত্তর আপনি দেবেন কারে?
মাইয়ে গো
কি লেখবেন?
তোমার হাই হ্যালো কু টাইম
আচ্ছা না, দরকার নেই যে কালকে ভিডিও বানাইতে, ভিডিও বানাইতে না, ভিডিও বানাই
তারপর তুমি খাবার দেবো আর কথা বলে যাচ্ছে তোমার
কি দেখি তোর জ্বালাই খেলে কাটলাম এই বানাই খেলাম
এই বানাও বানাও
ছাড়ো
আমি এখন আমরা কিন্তু
কে মোরে বেশি। এই কেমন হলো কেমন আর যদি সাইকেল হয়ে ফেল কি কি হুন্ডা
তোমার দিয়ে না আমার লাগবে না, তোমার খরচা কটা বানিয়ে হুম
কি হুন্ডা কি হুন্ডা? হ্যাঁ হ্যাঁ আবার
গ্যারান্টি নেই। হ্যাঁ
তাই তো
না না দেখছেন দেখো বাবু দেখছি আমি গাড়ি সব দেখিছি হলো দরকার স্যার।
ওই যে বটবডি
হুম ঘায়া লাগবে
ও হুন্ডা চালাই, সরি
তোমার দিয়ে
হুন্ডা চালাইলে মানে আরো খারাপ করে বেশি এই
ওই এইগুলো রং কালার কালার
আমি কিনি।
তোমার দেশে দিতে কালার কালার
এই তো পঁচাত্তর
কাম করলো
চালাইলে মানে আছে বেশি।
তোমার দিয়ে।
যাই হোক, কমেন্ট করেন, এসে বসে থাকলে হবে না। লাইক দিয়ে ডাবল টাচ করে তারপর হচ্ছে কমেন্ট করেন। ইউটিউবের অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিন্তু যে জিনিসটা দরকার এটাই নাই। সবাই এসে কমেন্ট করেন। তোমার লাইভে নতুন এসেছি মুন্নি সোনিয়া, আপনাকে thank you and welcome. যারা নতুন আসছেন বললেন,
কয়টা হবে?
জানি না লোডের তিনি
হ্যাঁ হ্যাঁ লাগবে না
দেখেন কি সুন্দর সত্তর ডলার হয়ে গেছে, ভালো হয় না। অ্যাক্টিভ থাকা লাগে, তুমি তো থাকবা না।
বুঝতে তো সমস্যা কি? বুঝতে তো বুঝতে তো কাম হয় কোনো।
যাও কমেন্ট করে না মানুষ আছে, আবার কমেন্ট নাই, আবার
আমি এটা কোন না জমে হয় সাইড আগে আগে খুলছি।
খালি কইতেই থাকো বুদ্ধি
কি তা দেয় চেহারা দেখতে
বেউ আসলে ভালো হতো
মেয়েকে টাকা লাগে হ্যাঁ
প্রায়। কি ভাই কমেন্ট করবেন না? না না থাকলে না করেন, আমি বই আলিশ হয়ে গেছে সবটি।
সাড়ে টাকা পাই না, টাকা কই না
এই ফেসবুকটার লাগে সব শেষ হয়ে গেছে, অসহ্য। ফেসবুকের লাগে মানুষ আনি ইউটিউবেও কাম হতেছে না। করবে কি, কষ্ট হয়ে রেহাই পর যদি এত কিছু হয় তাইলে কাজ করার ইচ্ছে থাকে। ও পাইন্ডা মারছে সব জায়গায়। ইসমাইল হোসেন hi hello. এমনি দেন, আমি চালাইতে দিইনি। যাক, সবাই বেশি বেশি লাইক দেন, ডাবল টাচ করে, আর হচ্ছে কমেন্ট করতে পারেন। এখন করবে না, যখন হচ্ছে যে কমেন্ট আসবে তখন সব একসাথে আসবে না, তারপর রিপ্লাই না দিলে আমি খারাপ হয়ে যাই, তখন আমার এক মিনিটে রিপ্লাই দেওয়া লাগে। এতটুকু বোঝে না যে একটু ওয়েট করা লাগে, সবগুলো পড়তে পড়তে আসা লাগে। যখন আসে তখন একবারে সব আসে।
ওকে, কত করবি তুই খাইয়া না কেন কথা বল।
ভালো লাগবে না।
এটা ইউটিউবে
হাই হ্যালো
এটা তো আমরা তাদের মানুষ মেয়ে মানুষ।
স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে মাদার ভাল লাগে না কিন্তু এমনি নিয়েছি আমার লাগে মেজাজটা খারাপ আছে। লাইকও দেন, মনে হয় জানি কষ্ট লাগে বেঁচে। লাইক ডান, আপনাকে thank you Marjan like দেওয়ার জন্য। এই মনে হয় এতক্ষণে ফার্স্ট লাইকটা পাইছি, মানে দুই দিন যাবত মানুষ এত আলিস্য হয়েছে আমি বুঝতেছি না। আসে ঠিকই, বৈশাও থাকবে, কমেন্ট করবে না, লাইকও দিবে না। কি করছো দিদি বলো? কিছু নাই তো, আপনাদের কমেন্ট করতেছি, আর কি করবো। খালি একটা দিন যদি মাঝখানে গ্যাপ যায় তাইলেই মনে করো যে মানুষের কি করবো, সবকিছু আউলে যায়। কালকে লাইক মানে লাইভে আসতে পারিনি, একটু বাইরে ছিলাম এই জন্য। আজকে এসে দেখি এই অবস্থা। হুম, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? যারা লাইক দেন নাই ডাবল টাচ করে লাইক করে দিও।
এভাবে লাইভ করা যে কতটা কষ্ট এটা যদি বুঝতেন তাইলে আর হয়তো বসে থাকতে থাকতে পিঠ ব্যথা হয়ে যায়। এটা তো জীবনে বুঝবেন না, খালি মনে করেন যেন কত সহজ কাজ। কোমর পিঠ ব্যথা হয়ে যায়, যাতে সে বোঝে পরে এই ব্যথায় তারপরে সে শুইতেও পারি না, ব্যথা হয়ে যায়। আপু আমার নাম নেন ইয়ামিন জমাদ্দার, thank you. যাই হোক লাইক দিয়ে দিয়েন সবাই, দেন হচ্ছে কমেন্ট করেন। হ্যাঁ হ্যাঁ বেশি রিয়াজুত, আচ্ছা হালদার, thank you আপনাকে। আচ্ছা সরি, রিয়াজুল হালদার, আলাদা লেখা লাগবে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশাল, ঈশ্বর হালদার। গান খাওয়া।
একা একা খাচ্ছেন না? একা একা খাবো না, কারে দিয়ে খাবো? যে লাইক দিবে তারা দেওয়া উচিত, কেউ লাইক দেয় না। আসতে সবাই লাইক দিতেছে না, দিয়ে লাভ কি? দিব না, দিয়েন না। হুম, খাইবেন। এমনিতেই মাশাআল্লাহ মোটা, এত খাইলে মোটি হয়ে যাবেন। আল্লাহ মুখ দিয়েছে খাওয়ার জন্য, তো খাইতে থাকবো যতদিন বাচ্চা থাকি। হুম, পানি দিয়েছেন খাও। বাচ্চু হাই হ্যালো। তো যারা নতুন আছেন ডাবল টাচ করে লাইক দিয়েন। নানি কেমন আছেন? মেলা দিন পর দেখা হলো, আমাকে চিনতে পারছেন? ময়দা দোকানদার অনেকদিন পর। হুম, B four A D hi hello. সবাই ডাবল টাচ করে লাইক দেন, তারপর হচ্ছে কমেন্ট করেন। হয়েছে?
আমরা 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 খাওয়া শেষ হয়ে
পাইলে আও, না নাও।
কি হবে
তারপর
বুঝছো? কি করি তো স্টিকার মুছে দিয়ে বই।
এটা হইতাছে না, আমি ওইটা চাইছিলাম। এই তিন দিন যাবৎ ক্যামেরায় সমস্যা, ক্যামেরা না এটা সব ইউটিউবেই ক্যামেরা অফ হইতেছে। এটা দিয়েও দেখছি, এটা দিয়েও দেখছি। সাইজ তো ইয়ে আমি মজা করতেছি, মনে কিছু নিয়েন না। আমিও মজাই করতেছি। আপনাকে একটা লাইক করলাম, আপনি হ্যাঁ আবার কি, যাই হোক লাইক দেওয়ার জন্য thank you. যাই হোক সবাই লাইক দিয়ে দিন, ঠিক আছে, যারা আছেন। তারপরে হচ্ছে কমেন্ট করেন। আমার দেশের বাড়ি বরিশাল। তুমি কোথা থেকে লাইভ করতেছো? বরিশাল থেকে, এমডি অপু।
খাবি?
হুম,
খাবি?
হাও কইছি যামু। করছি।